মুখে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি এবং জনপ্রশাসন এখন যেন সেটা না রেখে আমাদেরকে সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে সেই পদে সুবিন্যাস্ত করে অর্থ মন্ত্রণালয়ের নিকটে স্মারকলিপিটা প্রদান করে দেন এবং আমাদেরকে কর্মের আওতায় নিয়ে আসার ব্যবস্থা করেন সেজন্য আমি আইজিআর মহোদয় আইন সচিব এবং জনপ্রশাসনের সকলকে অনুরোধ করছি এছাড়া আমাদের নয় হাজার ছয় হাজার তো নকল নবিস আমরা আছি ষোলো হাজার নকল নবীশ এই বাকিদের যেন আউটসোর্সিংয়ের বেতন এবং বোনাসের ব্যবস্থা করা হয় সেই বিষয়ে লক্ষ্য রাখার জন্য আমি সবাইকে বিশেষ আহ্বান করছি আমরা এই বিগত ছতচল্লিশ দিন মাঠে আন্দোলনরত অবস্থায় অনেক কিছুই দেখেছি এবং আমরা কোনো বিশৃঙ্খলা শৃঙ্খলার মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি এবং বর্তমানে আজকে যে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করার যে আমাদের প্রয়াস আমরা চাই আমাদের এই বিষয়টা যেন দ্রুত গতি সবাই এই জিনিসটা সুন্দরভাবে দেখেন ধন্যবাদ সবাইকে